নমস্কার বন্ধুরা, মা অন্নপূর্ণা রান্নাঘর। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের মেনু, কাতলা মাছ পটল দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে একটা ঝোল। আর এখানে হচ্ছে ওই সাদা ডাঁটা আছে, আর পটল আছে, কুমড়ো আছে, ঝিঙে আছে, আলু আছে, এই দিয়ে একটা তরকারি। তো যাই হোক, অনেকদিন পর বাড়িতে এসেছে গিন্নি। বাড়িতে আসাতে একটু কাজের চাপ বেড়ে গেছে, হুটোপাটা করছে, চিল্লাচিল্লি করছে। তো তার মধ্যে ওই জন্য আমি একটুখানি হাত দিয়ে দিচ্ছি যাতে একটু তাড়াতাড়ি হয়। দেখুন, আগে মাছ ভাজাটা হয়ে যাক। আস্তে আস্তে করে মাছ ভাজাটা হোক। তেল ছিটকাচ্ছে খুব। তো বাম্পার রেগে গেছে। এই সমস্ত সব দেয়াল ফেয়ালে সব তেল, আমি রান্না করেছি, সব তেল ফেল লেগে গেছে, ওগুলো সব পরিষ্কার করতে হয়েছে। বাম্পার খেপে গেছে, এই যে সব পরিষ্কার করতে হয়েছে, যে কোনা ফোনা যা আছে এগুলো সব পরিষ্কার করতে বাম্পার খেপে গেছে। হুটোপাটা করে আমি রান্নাটা করে ফেলি। তো এই যে এখানে আছে আদা, রসুন আর টমেটো পেস্ট, জিরে গুঁড়ো, হলুদ, লবণ, আর এখানে পেঁয়াজ কুচি, এইগুলো সব রেডি করে রেখে দিয়েছে। আমি শুধু এসে মাছটা ভাজা আরম্ভ করেছি। তো বন্ধুরা, এই যে মাছ ভাজা কমপ্লিট। এবার আলু আর পটলটা একটু ভেজে নিচ্ছি হালকা করে। তো বন্ধুরা, এই আলু পটল বেগুন ভাজা হয়ে গেছে। তো এবার এর মধ্যে পেঁয়াজগুলো দেবো। তো এই যে পেঁয়াজটা হয়ে গেছে, এবার আদা বাটা আর রসুন বাটা তো দিয়ে দেবো। এই যে চলে এসছে, এবার একটু ভালো করে নেড়ে নেবো। এই যে চলে এসছে, তরকারি হয়ে গেছে, হুটোপাটা করছে, হ্যাঁ, চিল্লাচিল্লি করছে। এটা কমপ্লিট হয়ে গেল। এবার দেবো জিরে গুঁড়োটা আর একটু হলুদ দেবো আর পরিমাণ মতন লবণ দেবো।
এখন বেজে গেছে 2:45 বাজে, হুটো কটা বেঁধে গেছে খুব, কারণ 11:30টায় 11টায় বাড়ি ঢুকে, 11:30টার মধ্যে বাড়ি ঢুকে সমস্ত কাজ করে এগুলো রেডি করেছে। আমি দোকানে গিয়ে দোকানের কাজটা কমপ্লিট করে বাড়িতে চলে এসে একটুখানি হাতে এগুলো আমি একটু করে দিচ্ছি। এই এটা হচ্ছে মশলাটা মোটামুটি হয়ে গেছে। এবার আলু পটল আর বেগুনটা দিয়ে দিলাম, দিয়ে একটু মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম হচ্ছে @PradipHalder2। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন এবং বেল ঘন্টাটি পেলে আমার নিত্য নতুন রান্নাগুলো এবং ব্লগগুলোও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখুন, আমার কাতলা মাছের পাতলা ঝোল কমপ্লিট, বেগুন দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে। তো আজকের মতন তাহলে বন্ধুরা আসি। এ দেখুন কি সুন্দর কালার হয়ে গেছে। এটা বন্ধ করে দিই গ্যাসটা।